ফারুক ভাই, ফারুক ভাই, আমি চ্যাম্পিয়ন। রায়হান ভাইয়ের দিন শেষ, বাবু ভাইয়ের বাংলাদেশ। রায়হান ভাইয়ের দিন শেষ, বাবু ভাইয়ের বাংলাদেশ।
শাপলা কয় মিনিট পরে কত ছাড়াইবো?
কমসে কম কই তোরটা একটু
না না না, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, কেন দশ মিনিট, পাঁচ মিনিট পাঁচ মিনিট
দাও, পাঁচ মিনিট সমস্যা
জারি পড়বা আগে
পাঁচ মিনিট দাও। এই ভাই দশ মিনিট, দুইটা ভিড়া যাবে ওকা। তাহলে তুমি শাপলা চাইছো?
হ্যাঁ শাপলা, শাপলা। রায়হান ভাই, রায়হান ভাই
দাও দাও দাও, দাও সিল দাও, সিল দাও।
ধর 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 ধর।
তোমার দুইটা সাইডে দেখাও, এলাকা পাঁচ আছে
খাম দে, খাম দে জুবেল, খাম দে,
খাম দেবো,
খাম দে।
ধরো ধরো ধরো।
বাজার খান, বাজার খান, বাজার খান।
এ সিলকু ভাই আর মারেন।
আরে ভাই সব তো তোমার টেস্টই করতেছি, তুমি বোঝো না কে? আকাশে টেস্ট করছি, সিলও টেস্ট করছি, হইছে তো?
আগে মারেন।
এই যে এই যে এই যে একবার মারাত্মক।
তোমারটা টেস্ট করলাম ভাই, ছেড়ে দেওয়া কি করবে? হ্যাঁ ছেড়ে দেবো।
আর কিছু
আরে আরে একটা সিলভার একটা ছাড় দইব না। আর
নে, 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 নে।
সামনে খালি করেন।
এ না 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 না,
দাদা
থাক বাইরে বাইরে কিছু কইছে কিন্তু।
বাজার খাওয়ানটা রে, এইটাই যাইবো।
জোড়া ভিড়, জোড়া ভিড়।
চলে গেল আমাদের কবুতর আমাদের গন্তব্যস্থলে। এই যে এখানে আমাদের সিনেমা হচ্ছে, আমাদের গেমের খেলা।
আর তো ডিম পারবো এখানে থাকবো না, মানুষ পালে না।
ওই তো ওই তো।
এই সময় ধরেন, সময় ও না তো সেই হয়। রাখেন রাখেন। আর ওটা ছাড়ার পরে ছাড়ার পরে সময়
একটা যাইলে উঠে
অন ধরতেই না,
বাইরে যায় পারে।
ঠিক আছে মেলাটা বাগটা সুন্দর করে
তুমি হলো বাচ্চা দিছ সব দিক বুঝ দেয়।
আর দেখান না লাগবো না।
আরে কে শেখা ভাই
কই তো ঢাকার কারণে
যাক ভালো হইছে।
আরে জুবাইল ভিডিও কর কিছু কিছু কর কিছু কর। আমার মুখ লাগেছে
শালা কইটা ইমন জায়গায়
যাক আল্লাহ বসে
নয় পরে নিস মুই দিও মামু।
নিচে দিলে সিল দুই বছরও যায় না, ওই দিলে বাঁচছে ওটাই বাবা এটি ছাড়লে দেখবেন।
আছে মধ্যে আছে আছে
রায়হান ভাইয়ের দিন শেষ, বাবু ভাইয়ের বাংলাদেশ।
কিছু বছরে রেডি করবে ঠিক আছে তারপরে তোর হাতে বাচ্চা গো
না এগুলো পোলাবা
বাচ্চা না পোলাবা,
এটা বাড়ির পোলাবা।
সব বলে বাচ্চা দিছে, বাচ্চা গো
হইছে।
দেখো
হইছে। এই মন্দিরে মনে সিলকা নেই।
তোরটা তুই দিয়ে গেল। হ্যাঁ সব
কবুতর ছবি
কোন নাই? এটা সিল আছে।
এই এক মিনিট দেখো, এই কতটা মারছো, ওইটা মারছো, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ
এটা মারছো, এই এইটা
ওইটা ধরো, এটা মনে
আল্লাহ ভরসা, দোমা দোমা পড়েন।
বড় শার্ট দেখা যায় না, বড় শার্ট দুইশো কবুতরের। কোটা মারা পাঠাইছি দেখেন। হ্যাঁ
দশটা বাজবো।
আম কই
আটটা বাজলে
দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আবার খাতার ভিতরে সারা রাখছে। এই রে মানুষ, সাইফুলের হাউস থেকে পাঠাইছি দেখেন।
শালা ভাই গরো
মোবাইলে বড়।
ভিডিও করো, ভিডিও করো।
বাবার মূর্তি কোনটা লোক দিল যায়।
মাসে পাল্লা করতেছে না ওটা। তাহলে একটা খেলা গেল, একটা খেলা গেল তখন একটা।
কাকা ওই সাতটাতে সাবারে কয় ফাইনাল হতো।
আইন বাজার হোক, আইন বাজার না গাবতলি হোক।
আটটা দর বাহিনী এই সবার লাস্টে দিলাম, ইনশাআল্লাহ সবার আগে ঢুকবো। একত্রিশে মেন মাদি।
ওই যে দুই রাহেনে দুইটা মনে হয়, দুইটা।
একচল্লিশে
ওই যে দুইটা, ওই যে নিচে লগে লগে এটা।
এইটা ফেলাই দিতে নে।
সুন্দর করে লাগা হালা। ওই যে আমার যে যে থালা দুইটা আনছি না, ওই দুইটা ভিতরে দুইটা রাখি। ও
ষাট বিশতে দিছি, দুজনে ষাট দিবি রে লগা। আসসালামু আলাইকুম। আমাদের দুই শুভাকাঙ্ক্ষীর মধ্যে একটি গেম হয়েছে, তিরিশ কিলোমিটার ওপেন সাইট, দশ কবুতর, সিজনাল ইনটেক। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে কবুতরগুলা রিলিজ করা হলো। দুজনের জন্যই দোয়া করবেন যাতে কবুতরগুলা বাসায় যায়। এখন ভাই দুজনের সাথে একটু দোয়া পরামর্শ নেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আমি মোহাম্মদ নাজিমুদ্দিন বাবু, আমার সহকর্মী বন্ধু ভাই রায়হান, দুজনে একটা গেম খেলছি। আমরা দোয়া করেন আমাদের দুজনের কবুতর যেন ঘর লাগে।
আমিও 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 তাই বলতে আছি, সবাই আমাদের জন্য দোয়া দোয়া করবেন এবং আমাদের বাসায় আইসেন, সবার দাওয়াত রইল। আর মন থেকে সবাই দোয়া করেন যে আমাদের কবুতরগুলা যায়।
ওই কাকু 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 গিরি টানতেছে, কাকু।
আর আমাদের কাকু করে কিছু বলা আছে, কাকু বলো।
হ্যাঁ কাকু ছাইরা দি দুনো ভাই ছাটামি করে খেলা দুজন ছাইরা দিল।
আমার বাসায় সবার দাওয়াত, ইনশাআল্লাহ সবাই আসবেন।
চিপার না কি পড়বে তুই বাদ না কথা।
কাম কি বেটা দেখছ? ও দেখ, ও দেখ, গাড়ির পিছে সূর্য লাগে না। আলহামদুলিল্লাহ। তো বাবু ভাই আর রাহেন ভাই গেম খেলতেছে, তো তাদের জন্য অনেক দোয়া রইলো। তো আমি দুইটা কবুতর ছাড়ছিলাম, তো আমার এক কবুতর কাউন্ট হয়ে গেছে।